কারণ 5ই আগস্টের বিপ্লবের পরে বাংলাদেশে বেসরকারি খাতে নির্বাচন খুব বেশি হয়নি। আমি সরকার এবং বিশেষ করে আমাদের মাননীয় বাণিজ্য উপদেষ্টা বশির সাহেবকে কৃতজ্ঞতা জানাই, মিনিস্ট্রি অফ কমার্সকে কৃতজ্ঞতা জানাই। তাদের বোর্ড সিদ্ধান্তের কারণে আমাদের নির্বাচনটা হতে পেরেছে এবং হওয়ার কারণে আমাদের সেক্টরে যে সমস্যাবলী সেটা আমরা তুলে ধরতে পারবো এবং সরকারকে সাহায্য করতে পারবো, ব্যবসাকে সাহায্য করতে পারবো। শুল্ক করের সমস্যাবলী, আমাদের কাস্টমার অনেক সমস্যা আছে। একটা যে কোনো সংগঠনের চেম্বার হোক, অ্যাসোসিয়েশন হোক, নির্বাচিত প্রতিনিধিত্ব থাকা খুব জরুরি। আমাদের একটা গ্রুপ চেষ্টা করেছিল নির্বাচন বানচাল করতে, তাদের উদ্দেশ্য ছিল গণতান্ত্রিক পথে নয়, ষড়যন্ত্রের পথে আমাদেরকে বাদ দিয়ে তারা এই অ্যাসোসিয়েশনের দখল নেওয়ার চেষ্টা করেছে। আমাদের সর্বাত্মক ব্যবসায়ীদের সমর্থনের কারণে সেটা সম্ভব হয়নি এবং সরকারও আমাদের সহায়তা করেছে। মহামান্য আদালত তাদের রিটগুলাকে কোনো আমলে নেয়নি, কারণ তাদের এখানে কোনো সেরকম কিছু ছিল না। মানে সেই অর্থে আমরা সকল বাধা পেরিয়ে আজ নির্বাচন করতে পারছি। এটা গোটা দেশের বেসরকারি খাত চেম্বার অ্যাসোসিয়েশনের জন্য একটা বার্তা, ভালো বার্তা, সুবার্তা বলে আমি মনে করি।
ব্যবসায়ীরা প্রত্যাশা রাখছে আপনাদের উপরে শুল্ক করের ঝামেলা
ব্যবসায় তো সবসময় একটা দুর্নীতিমুক্ত সহজে ব্যবসা করা যায় সেরকম পরিবেশ কামনা করে। একটা সংগঠনের কাজ হচ্ছে ব্যবসা সহায়ক পরিবেশ তৈরি করা। সরকারের ভিতরে যে সমস্যাবলী আছে, বাইরে যে সমস্যা আছে, সেগুলো নিরসন করে এনভায়রনমেন্ট অফ বিজনেসকে আরও ইমপ্রুভ করে, সেটা হচ্ছে একটা আদর্শিক সংগঠনের কাজ। আমরা সেই চেষ্টাটাই করি।
এমনিতে যে ব্যবসায়ীরা যেটা চাচ্ছেন যে কোর্টের সমস্যা, শুল্ক করে নিয়ে তাদের ঝামেলা, নতুন কমিটি কি এ ধরনের সমস্যার সমাধান করতে পারবে কিনা বা কি প্রত্যাশা রাখছেন?
অবশ্যই অবশ্যই এগুলো আপনার এটা বড় চ্যালেঞ্জ, কারণ এখানে অনেক চ্যালেঞ্জ আছে, কিন্তু একটা নির্বাচিত প্রতিনিধিত্ব থাকলেই তারা সেটা চেষ্টা করতে পারে এবং সরকার সেগুলোকে মূল্যায়ন করে, আমলে নেয়, মর্যাদা দেয়। অন্যথায় কিন্তু যদি এখানে প্রশাসক হতো তাহলে কিন্তু আমরা অনেক পেছনে চলে যেতাম। অথবা আমি মনে করি যে আমরা সফল কাম হয়েছি। আমাদের ব্যবসায়ীরা আশা করি একটা ভালো কমিটি দেবে, যে কমিটি আসবে তারা সবার কাছে জব দিয়ে করবে, কাজ করবে।
বারভিডা নির্বাচন বানচালের জন্য একটা পক্ষ পায়তারা করছিল, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তাদেরকে বলবো ষড়যন্ত্র নয়, গণতন্ত্রের পথে আসুন।
আপনার প্যানেল জয়লাভ করলে আপনি ব্যবসায়ীদের জন্য কি কি কার্যক্রম পরিচালনা করার জন্য হাতে নিয়েছেন কার্যক্রম?
আমরা সেগুলো অ্যাকচুয়ালি দায়িত্ব নেওয়ার পরে আমাদের অনেকগুলো সমস্যা আছে, কন্টিনিউয়াস আমাদের সমস্যাগুলি নিরসন করতে হয়। সামনে বাজেট আছে, বাজেটে আমরা প্রস্তাবনা দেব এবং সরকারের রাজস্ব বৃদ্ধি, নিজেদের ব্যবসায় টিকে থাকা, আমাদের প্রতিযোগিতার মধ্যে টিকে থাকা, অনেক সমস্যাবলী আছে, এগুলো আমাদের মনোনিবেশ করতে হবে।
সর্বশেষ আপনি একটু পরিচয়টা দিবেন, আপনার ব্যালট নাম্বারটা বলবেন।
আমার নাম আব্দুল হক, আমি ব্যালট নম্বর 1। আমাদের গ্রুপে 25 জন প্রার্থী আছে। আমাদের সমর্থন করছে গণতান্ত্রিক পরিষদ নামে একটি পর্ষদ, এরা সবাই কিন্তু গণতান্ত্রিক পরিষদের সমর্থক এই দেখছেন।
এই বারভিডা নির্বাচনে আপনি জয়ের জন্য কতটুকু আশাবাদী আপনার প্যানেল?
আমি মনে করি যে আমাদের ব্যবসায়ীরা যেটা যাদের ভোট দেবে সেটাই আমাদের জন্য, যাদেরকে দেবে সেটাই আমাদের।
Thank you.
Thank you. আসসালাম।